সালামু আলাইকুম। বাইরে ভাই, HIKVISION ক্যামেরা রাজার রাজা। কেন বললাম রাজার রাজা? মানে এইচডি ক্যামেরা আমার দেখায় এই প্রথম টু ওয়ে ক্যামেরা নিয়ে আসছে HIKVISION। মাথা নষ্ট করে ফেলতেছে। মানে হিকভিশনের সাথে অন্য ব্র্যান্ড টক্কর দেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় গেছে। চলুন এই মডেলটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। HD camera normally already IP camera already release হয়ে গেছে, যে টু ওয়ে কথা বলতে পারবেন, শুনতে পারবেন এনভিআর এর ক্যামেরাগুলো। এইচডি সচরাচর নাই। ম্যাক্সিমাম কাস্টমারে এখন বলেন যে ভাই আমি তো কথা শুনতে পারবো, আমি বলতে পারবো কিনা। ডিভিআর এর ক্যামেরাগুলো এতদিন ছিল না, এখন HIKVISION এই ক্যামেরাটা নিয়ে আসছে। এই ক্যামেরাটা হচ্ছে এই দেখেন আউটলুক বক্সটা, হ্যাঁ এই বক্সটা, মডেলটা আমি দেখাই দিই। এই হচ্ছে মডেলটা। আর ক্যামেরাটা আনবক্সিং করেও দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি। ওকে, ক্যামেরাটা সম্পর্কে একটু জানি আমরা। ক্যামেরাটা হচ্ছে 2 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল ক্যামেরাটা। আর আইআর ডিস্টেন্স কত, মানে এটা ডিস্টেন্স দূরত্ব কত মিটার পর্যন্ত ফুল ক্লিয়ার পাবেন, মানে 60 ফিট একবারে ক্লিয়ার দেখতে পাবেন। তারপরে সাউন্ডটা, মানে আপনি কথা বললে কত মিটারের ভিতরে আপনি শুনতে পারবেন। তারা এখানে অলরেডি দিয়ে দিছে আপ টু 5 মিটার, মানে 15 ফিটের ভিতরে আপনি কথাটা শুনতে পারবেন। আর কথাটা ক্যাপচার করবে আপনি অলমোস্ট 20 মিটারের কথাটাই ক্যাপচার করবে। আর এটার সাথে বিল্ড ইন মাইক্রোফোন দেওয়া আছে। আমি ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই, ভিডিওটা লম্বা হবে, তারপরে আপনার বোঝার স্বার্থে আমি ভিডিওটা দেখাই দিই। আনবক্সিং করে দেখাচ্ছি। এই হচ্ছে ফাইনালি এটা বুলেট ক্যামেরাটা, ডুম আছে। এই হচ্ছে ফাইনালি, দেখেন ক্যামেরাটা কত চমৎকার, সম্পূর্ণ মেটাল বডি কিন্তু দেখেন। আর এটা কি কি ফ্যাসিলিটিস আছে, রাত্রে রঙিন 24 আওয়ার্স কালার ক্যামেরা। আবার আরও একটা ফ্যাসিলিটিস আছে, মানুষ আসলেই লাইট জ্বলে উঠবে। ক্যামেরার সামনে যদি কেউ আসে লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে, তখন কালার দিবে, বাকি সময়টা নাইট ভিশন। এটা তিনটা মোডে, চাইলে নাইট ভিশন দিতে পারেন, রঙিন দিতে পারেন, অথবা স্মার্ট হাইব্রিড, মানে ক্যামেরার সামনে কেউ আসলে লাইটটা জ্বলে উঠবে। এই যে দেখেন এটা বিল্ট ইন স্পিকারটা নিচে দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার। আর অলরেডি এটা দেখেন আইআর রাত্রের জন্য তিনটা এলইডি বাল্ব দেওয়া হয়েছে। ক্যামেরাটা দেখেন কত চমৎকার, খুবই নাইস একটা ক্যামেরা। আর প্রাইসটা কিরকম হবে? এই প্রাইসটা হবে অলমোস্ট আপনার কত টাকা দেওয়া যায়, ফাটাফাটি offer. Always VISION TECH BD ভালো প্রাইস দেয়, ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে। প্রাইসটা অনলি 2750 টাকায়, 2750 টাকায় হোলসেল প্রাইস। ফাটাফাটি অফার, চাইলে কাস্টমারও নিতে পারেন। আর এই ক্যামেরাটা নিয়ে আমার ভেরি সুন একটা প্যাকেজ আসবে, প্যাকেজটাও আপনার ভালো প্রাইস থাকবে। এটা হচ্ছে বুলেট ক্যামেরা, এটা আবার ডুম ক্যামেরাটার প্রাইসটা একটু বেশি। এই যে দেখেন, ডুম ক্যামেরাটা খুবই একটা স্পেশাল একটা ক্যামেরা। ডুমটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করব। আর পণ্য সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে হলে আপনি কল দিতে পারেন আমাকে 01323200751, ডাইরেক্ট কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। আর আমার শপে আসলে আরও বেটার হবে, আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন, আরও কিছু জানতে পারবেন। আমার শপ হচ্ছে Khandakar Haque tower, Kandirpar, Comilla, Vision Tech BD. আমি অলওয়েজ আছি VISION TECH বিডির প্রোপাইটর আবদুল্লাহ। আল্লাহ হাফেজ।